আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে 6 বান্ডিল মাল আছে। আপনার যাবে হচ্ছে যশোর। যশোর থেকে এক ভাইয়েরা নিতে আসছে। এটার বয়স চলে আজকে 2 মাস। ঠিক আছে। তো এখানে 10 পিস মোরগ আছে আর আপনার 40 পিস ফিমেল আছে। তা আমাদের কাছ থেকে আপনারা আসলে বাচ্চা যেভাবে নিতে পারবেন, যারা আমাদের এখানে এসে আসবেন আমাদের খামারে, তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। যেরকম এই ভাইরা কিন্তু আসছে, এসে আমাকে পেমেন্ট করে নিয়ে যাচ্ছে। আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে। আর আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে, যারা আসতে চান, আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া, যশোর বসুন্দিয়া। আর আমাদের কাছে আপনারা যে সকল বাচ্চা পাবেন, একদিন থেকে শুরু করে 1 মাস বয়সী, 1.5 মাস, 2 মাস, এটা হচ্ছে 2 মাসের। আর এর উপরে আসলে আপনারা নিতে পারবেন একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত, 15 দিন, 10 দিন, 5 দিন, 7 দিন, এরকম যে ধরনের বাচ্চা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যে সকল বাচ্চা পাবেন আমাদের কাছ থেকে, আপনারা হাইব্রিড গলাশিলা পাবেন, টাইগার পাবেন, কাদারনাথ পাবেন, হাইব্রিড গলাশিলা পাবেন, দেশি মুরগির বাচ্চা পাবেন, ফার্মে তো পাবেনই, হ্যাঁ, সোনালী মুরগিরও বাচ্চা পাবেন। তা আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আসলে আমাদের দুইটা নাম্বার আছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার গ্রামীণ এবং ইমো নাম্বারও গ্রামীণটা, এটাও যোগাযোগ করতে পারেন। আপনাদের নির্দিষ্ট জায়গায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আর একটা কথা না বললেই নয়, আপনারা অনেকে বললেন যে বাপি ভাই আমরা আসবো না, টাকা দিয়ে দেবো, প্রতারিত হই। আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা টাকা দিলে 100% মাল পেয়ে যাবেন। আমাদের কিছু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।